আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা কবুতর কেন পালেন, কবুতর লালন পালন করে কি আদৌ আপনাদের কোনো লাভ হইতেছে নাকি সবই খরচ হইতেছে, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, আমি কবুতর লালন পালন করি কোনো লাভের জন্য না, আর কবুতর লালন পালন করাটা আমার একটা শখ ছোটবেলা থেকেই। তো আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আমার এই যে কবুতরের বাসাটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক জোড়া কবুতর ছিল। তো ওই কবুতরগুলো আমি বিক্রি করে দিছি। কিছু ভালো মানের কবুতর উঠাবো, কিছু আমার ওখানে কবুতর ছিল, গিরিবাজ ছিল আর দেশি কবুতর, যেটাকে আপনারা কি বলে থাকেন জানি না, যেটা পেশে কবুতর বলে থাকে অনেকে। তো ওই কবুতরগুলো ছিল। তো ওইগুলো আমি আমার শখের যে কবুতরগুলো রয়েছে সব কবুতরই আমার শখে, তারপরে যেগুলো আমার অনেক পছন্দের ছিল তো ওখানে থেকে চার জোড়া আর কি দেশি কবুতর আমি রেখে দিছি, আরগুলো বিক্রি করে দিছি। তারপর আমি হাটে গেলাম, হাটে গিয়ে এক জোড়া কবুতর কিনে আনছি, বিগ সাইজের রেসার দেখতে পাচ্ছেন খেসার ভিতরে রাখা। তো ওটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তো ওই বিষয় নিয়ে কিছু কথা বলি। এর কাছে শুনছি রেসার কবুতর নাকি অনেক ভালো মানের কবুতর, আর রেসার কবুতর লালন পালন করে অনেকে লাভবান হচ্ছে, অনেকে অনেক টাকা ইনকাম করতেছে। তো ভিউয়ার্স, আমি বাজারে গেলাম, কবুতরের বাজারে গিয়ে এক জোড়া রেসার পাইলাম, ওই রেসার জোড়া। তো রেসার জোড়া আমার খুবই পছন্দ হয়েছে, বিগ সাইজের এক জোড়া রেসার। এর কালারটাও কত সুন্দর আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আপনারা রেসারের কালার দুইটা কত সুন্দর, মাক্সি কালার, অনেক সুন্দর কবুতর, অনেক বিগ সাইজের দুইটা কবুতর। তো এই কবুতর দুইটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তো সেজন্য আমি কবুতর দুইটা নিয়ে আসলাম। কবুতর দুইটা কেনার আগে অনেক জিজ্ঞাসা করলাম যে ভাই কবুতর দুইটি বিক্রি করছে, ওটা কোনো গৃহস্থের কবুতর ছিল না, ওই কবুতর দুইটা ছিল ব্যাপারী, কবুতর যারা বাজারে ব্যাপারী, যারা কবুতর নিয়ে ব্যবসা করে, এখান থেকে কিনে এই বাজার থেকে কিনে অন্য বাজারে বিক্রি করে, তো তাদের কাছে কবুতর দুইটা ছিল। তো আমি ওই কবুতর যে বিক্রি করছে ব্যাপারীর কাছে জিজ্ঞেস করছি, ভাই কবুতর জোড়া কি ডিম দিবে, ডিম বাচ্চা কি ঠিক মতো হবে? ভাই আমাকে বললো জি কবুতরের জোড়া ডিম বাচ্চা ঠিক মতো হবে। তো আমি কবুতর জোড়া নিয়ে আসলাম ভাইয়ের উপর বিশ্বাস করে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কবুতরের যদি বেশি বয়স হয়ে যায়, কবুতর যদি বেশি বয়স হয়ে যায় ওই সময় কবুতরের ডিম বাচ্চা দিতে সমস্যা হয়, ডিম বাচ্চা দেয় না। অনেক সময় দেখা যাচ্ছে অনেক কবুতর ডিম বাচ্চা দেয় না, আবার অনেক অনেক সময় দেখা যাচ্ছে কবুতর ডিম পেড়ে অথচ বাচ্চা ফুটে না।
তো এটা হরমোনের কারণে, কবুতরের হরমোনের কারণে এই সমস্যাটা হয়। কবুতর ডিম পারে অথচ ডিমের ভিতরে রক্ত জমাট বাঁধে না। তো এইগুলো যখন কবুতরের বেশি বয়স হয়ে যায়, বেশি বয়স্ক হয়ে যায় কবুতর, তখন এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তো ভিউয়ার্স, আমি কবুতর জোড়া কিনে আনলাম, দুই মাস হয়ে গেছে, তো এখন পর্যন্ত কোনো ডিম দিল না। কবুতর জোড়া যে বাচ্চা তা না, কবুতর জোড়া কিন্তু ডিম বাচ্চা রানিং ছিল, সেই রকম কবুতর। যে সাধারণত আমরা জেনে থাকি এক জায়গা থেকে অন্য জায়গায় কবুতর যদি নিয়ে আসা হয় তাহলে কবুতর একটা ধাক্কা খায়। তো কবুতর জোড়া আমি দুই মাস প্লাস হয়ে গেছে, তো এখন পর্যন্ত কোনো ডিম দিচ্ছে না। ধাক্কাটা ঠিক হইতে দশ পনেরো দিন লাগে, কিন্তু দুই মাস হয়ে গেছে, তো এখন পর্যন্ত কোনো ডিম দিতেছে না, শুধু খাবার খাইতেছে, কোনো রেসপন্স ঠেকতেছি না যে ডিম বাচ্চা হবে বা ডিম বাচ্চা দিবে, এরকম কোনো রেসপন্স দেখতেছি না। তো ভিউয়ার্স, আপনারা যেভাবে কবুতর কিনেন বা কিনতেছেন, আমি যেভাবে কবুতর কিনি, আমার কবুতর কেনাটা হলো যে আমি কবুতর কিনি আর কি লোক থেকে, যে গৃহস্থ কবুতর, যারা সাধারণত বাড়ির আশেপাশের মানুষ, যাদেরকে আমি চিনি, যাদের সাথে ভালো পরিচয়, তো তাদের থেকে আমি যে বয়স্ক কবুতরগুলো কিনি, তো তাদের থেকে আমি কথা দিয়ে আনি যে ডিম বাচ্চা না হলে কবুতর ফেরত দিব। কারণ সাধারণত মানুষ রানিং কবুতর অনেক মানুষই আছে, রানিং যে কবুতরগুলো রয়েছে যেগুলো ডিম বাচ্চা কন্টিনিউ হইতেছে, ওই কবুতরগুলো অনেকে বিক্রি করে না। যারা কবুতরগুলো বিক্রি করে, যে কবুতরের সমস্যা থাকে বয়স্ক কবুতরের, ওই কবুতরগুলোই অনেক সময় বিক্রি করে। তো সেজন্য আমি কিন্তু বেশিরভাগ কবুতর বাজার থেকে কিনলে নয়াল যে কবুতরগুলো রয়েছে, নয়াল যে এখন পর্যন্ত কোনো পগার জ্বরে নাই, তো সেই কবুতরগুলো আমি কিনি সবসময়। কিন্তু ভিউয়ার্স, আমার কবুতর জোড়া দেখে এত পছন্দ হয়েছে যেটা বলার বাহিরে, তো সেজন্য আমি কবুতর জোড়া কিনে আনলাম। পঁচিশশো টাকা দিয়ে আমি রেসার জোড়া কিনে আনলাম, কিন্তু এই পঁচিশশো টাকায় আমি দেখতেছি জলে গেছে পুরো, কোনো আমার না ওরা আর কোনো ডিম বাচ্চা দিবে, আমার মনে হয় না যে ডিম দিবে, ওরা ডিম বাচ্চা দিবে সামনে। তো ভিউয়ার্স, আপনারা যারা কবুতর কিনবেন সবসময় কবুতর কেনার চেষ্টা করবেন নয়াল কবুতর, বাচ্চা যে কবুতরগুলো রয়েছে ওইগুলো কবুতর কিনবেন, তাহলে আমার মতো আপনাদের আর কোনো সমস্যা পড়তে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন।